সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর জন্য বাংলা বিষয়ের এক সেট মডেল প্রশ্ন ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দাও। পূর্ণমান 15, সময় 30 মিনিট। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 × 4 = 4। 1.1 দাগের প্রশ্ন, পাগলা গণেশ গল্পটি একটি, সঠিক উত্তর হবে কল্পবিজ্ঞানের গল্প। 1.2 দাগের প্রশ্ন, কোকোনট শব্দটির অর্থ হল, সঠিক উত্তর লাল পদ্ম। 1.3 দাগের প্রশ্ন, শুদ্ধ বানানটি বেছে নিয়ে লেখো। সঠিক উত্তর হবে আবিষ্কার, আ বয়সই মূর্ধন্যষয়ে কয়াকার র। 1.4 দাগের প্রশ্ন, চা চিনি লিচু শব্দগুলি হল, সঠিক উত্তর হবে চীনা শব্দ। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, একটি বাক্যে উত্তর দাও, যে কোনো দুটি। 1 × 2 = 2। 2.1 দাগের প্রশ্ন, পাগলা গণেশ গল্পে গণেশের স্ত্রী কোথায় কাজ করতেন? উত্তর লেখো, পাগলা গণেশ গল্পে গণেশের স্ত্রী ক্যালিফোর্নিয়া মহাকাশ গবেষণা কেন্দ্রে কাজ করতেন। 2.2 দাগের প্রশ্ন, অয়েল পেন্টিং কি? উত্তর লেখো, অয়েল পেন্টিং বলতে বোঝায় তেল রঙে আঁকা ছবি। 2.3 দাগের প্রশ্ন, ঘড়ির কাঁটার ছন্দে কি বাঁধা পড়ে? উত্তর লেখো, ঘড়ির কাঁটার ছন্দে দিনরাত্রি বাঁধা পড়ে। 2.4 দাগের প্রশ্ন, সেই ধন্য নরকুলে, নরকুল বলতে কি বোঝানো হয়েছে? উত্তর লেখো, নরকুল বলতে মানব সমাজকে বোঝানো হয়েছে।
এবার দেখো তিনের দাগের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 2 গুণিত 1 সমান 2। 3.1-এর দাগের প্রশ্ন, জীবন হবে পদ্যময়, কবির মতে কখন জীবন পদ্যময় হয়ে উঠবে? উত্তর লেখ, যারা কান আর মন দিয়ে ছন্দ সুরের সংকেতে পৃথিবীটাকে চিনতে পারবে তাদের মন মজায় পরিপূর্ণ হবে। এর ফলে তাদের জীবন হবে পদ্যময়, অর্থাৎ কবিতার মতো সুন্দর। 3.2-এর দাগের প্রশ্ন, এ মিনতি করি পদে কবি কার নিকট কি প্রার্থনা জানিয়েছেন? উত্তর লেখ, কবি মধুসূদন দত্ত বঙ্গভূমির প্রতি কবিতায় জন্মভূমি বা দেশমাতার কাছে প্রার্থনা জানিয়েছেন তিনি যেন কবিকে সবসময় মনের মধ্যে স্থান দেন। এক্ষেত্রে বিনয়ের সঙ্গে কবি নিজেকে দেশমাতার দাস বলে উল্লেখ করেছেন। জীবনে চলার পথে যদি কোনো ভুল হয় তাহলেও তিনি যেন বঙ্গজননীর মন থেকে কখনো মুছে না যান। কবি দেশমায়ের কাছে এই প্রার্থনাই জানিয়েছেন। এবার দেখো চারের দাগের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 2 গুণিত 1 সমান 2। 4.1-এর দাগের প্রশ্ন, তিনজন মন্ত্রমুগ্ধ হয়ে বসে রইল, এই তিনজন কারা? তাদের মুগ্ধতার কারণ কি? উত্তর লেখ, পাগলা গণেশ গল্পে মন্ত্রমুগ্ধ হয়ে যে তিনজনের কথা বলা হয়েছে তারা হলো গণেশের প্রাক্তন ছাত্র এক পুলিশম্যান, তার স্ত্রী আর তার মা। গণেশ তাদের কবিতা পড়ে আর গান গেয়ে শোনান, নিজের আঁকা ছবি দেখান। এই সব দেখে তারা মন্ত্রমুগ্ধ হয়ে বসে থেকেছিল। 4.2-এর দাগের প্রশ্ন, শান্তিনিকেতনের সঙ্গে যোগাযোগ তাঁরই কৃপায় ঘটে। তাঁরই বলতে কার কথা এখানে বলা হয়েছে? কত সালে এই যোগাযোগ ঘটেছিল? উত্তর লেখ, প্রবাসী পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক রামানন্দ চট্টোপাধ্যায়ের সৌজন্যে রামকিঙ্করের সঙ্গে শান্তিনিকেতনের যোগাযোগ হয়। এখানে তাঁরই বলতে রামানন্দ চট্টোপাধ্যায়ের কথা বলা হয়েছে। 1925 সালে এই যোগাযোগ ঘটেছিল। সংক্ষেপে উত্তর দাও। 1 গুণিত 2 সমান 2। 5.1-এর দাগের প্রশ্ন, এক ছুটে ঘড়িওয়ালা কোন মাঠ পার হয়েছিল? উত্তর লেখ, এক ছুটে ঘড়িওয়ালা সুনসুনির মাঠ পার হয়েছিল। 5.2-এর দাগের প্রশ্ন, আম্মার উঠতে বসতে কষ্ট হয় কেন? উত্তর লেখ, আম্মার পায়ে গুপো, উঠতে বসতে তাই কষ্ট হয়, তাড়াতাড়ি চলতে পারে না।
এবার দেখো ছয়ের দাগের প্রশ্ন, নির্দেশ অনুযায়ী উত্তর দাও। 6.1-এর দাগের প্রশ্ন, তদ্ভব শব্দ কাকে বলে? একটি উদাহরণ দিয়ে বিষয়টি বুঝিয়ে দাও। উত্তর লেখো, যে সমস্ত সংস্কৃত শব্দ দীর্ঘ সময় ধরে ভাষাগত বিবর্তনের পথে প্রাকৃত, অপভ্রংশ ইত্যাদি স্তরগুলির মধ্য দিয়ে পরিবর্তিত হয়ে বাংলা ভাষার শব্দভাণ্ডারে স্থান নিয়েছে, সেগুলিকেই বলা হয় তদ্ভব শব্দ। উদাহরণ দেখো, সংস্কৃত গাত্র থেকে প্রাকৃত গাও, বাংলা গা। সংস্কৃত হস্ত থেকে প্রাকৃত হত্থ থেকে হাত, বাংলা। এবার দেখো 6.2-এর দাগের প্রশ্ন, মিশ্র শব্দের উদাহরণ দাও। উত্তর লেখো, মিশ্র শব্দের উদাহরণ হেড পণ্ডিত বিদেশি যুক্ত তৎসম শব্দ, কেষ্ট ঠাকুর অর্ধতৎসম যুক্ত তদ্ভব, বদরাগী বিদেশি যুক্ত তদ্ভব, রেলগাড়ি বিদেশি যুক্ত বিদেশি শব্দ। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিও। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।